আসসালামু আলাইকুম। আমরা Bangladesh student council পরিবার এসেছি নোয়াখালীর 2 নং দাদপুর ইউনিয়নে। আমাদের কার্যক্রমটা হচ্ছে স্যানিটাইজেশন ফর বেটার হেলথ। তো এই টপিকটা নিয়ে হচ্ছে আমরা কাজ করতে চাচ্ছি। তো আজকে হচ্ছে আমরা Bangladesh student council পরিবার সরজমিনে এসে কার্যক্রম পর্যবেক্ষণ করার জন্য আসছি। আপনারা যদি এদিকে আসেন তাহলে দেখতে পারবেন যে আমাদের মোটামুটি একটা প্ল্যান নিয়েছি, সেটা হচ্ছে আমরা 4টা ওয়াশরুম, হচ্ছে 2টা পুরুষ এবং 2টা মহিলা, এবং হচ্ছে আমরা একটা পানির টিউবওয়েল বসানোর সিদ্ধান্ত নিয়েছি। আমরা হচ্ছে নোয়াখালীর, ফেনীর এবং কুমিল্লার বিভিন্ন এলাকাতে হচ্ছে আমরা এই প্রজেক্টটা বাস্তবায়ন করার চেষ্টা করব। আরেকটা ব্যাপার বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আমাদের এই প্রজেক্টটা মূলত ছোট শিশু এবং বয়স্ক মানুষ যারা আসলে পানিবাহিত বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে, তাদের কথা চিন্তা করে, তাদের কথা মাথায় রেখে আসলে আমাদের এই স্যানিটাইজেশন প্রজেক্টটা হাতে নেওয়া।
তোরা আমাদের এই এলাকার জন্য এই কমিটিটা দিয়েছে, কমিটিটা আমাদের অনেক লোকের উপকৃত হয়েছে। আমাদের এগুলো সবসময় এটা আমাদের এইভাবে আরও ত্রাণ সাহায্য করছে। এলাকাবাসী অনেক উপকার হয়েছে, আমাদের জনগণের প্রায় অনেক উপকার হয়েছে।
তো আপনারা যারা বাংলাদেশ স্টুডেন্ট কাউন্সিলের সাথে কাজ করতে চাচ্ছেন বা বাংলাদেশ স্টুডেন্ট কাউন্সিলকে আপনারা এই স্যানিটাইজেশন প্রজেক্ট বাবদ ডোনেশন করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আরেকটা ইনফরমেশন জানাতে চাচ্ছি যে আপনাদের এলাকাতে যদি এই ধরনের স্যানিটাইজেশন প্রজেক্ট করার প্রয়োজনীয়তা মনে হয়, তাহলে অবশ্যই হচ্ছে আপনারা বাংলাদেশ স্টুডেন্ট কাউন্সিলের সাথে যোগাযোগ করবেন। আমরা হচ্ছে এই প্রজেক্টটা বিভিন্ন ইউনিয়নে, বিভিন্ন উপজেলায় হচ্ছে আমাদের এই কার্যক্রম চলমান থাকবে। আশা করি আপনারা সবাই আমাদের সাথে থাকবেন এবং বাংলাদেশ স্টুডেন্ট কাউন্সিলের সাথে দোয়া করবেন। আমাদের উপদেষ্টা মণ্ডলী ফুয়াদ সালামকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তার চিন্তা ভাবনায় মূলত আমাদের এই প্রজেক্টগুলো হাতে নেওয়া। তো হচ্ছে তাকে অসংখ্য ধন্যবাদ। আপনি বাংলাদেশ স্টুডেন্ট কাউন্সিলের সাথে থাকবেন এবং যারা এই স্যানিটাইজেশন প্রজেক্টের সাথে যুক্ত থাকতে যাচ্ছেন তাদেরকে অবশ্যই জানাবো যে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।